ভারতের রাজধানী নয়াদিল্লিতে রোববার ভোরে ঘটে গেছে এক আশঙ্কাজনক ঘটনা, যা গোটা শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। স্থানীয় সময় সকাল ছয়টা আট মিনিটে টেরোরাইজার্স ট্রিপল ওয়ান নামে একটি অজ্ঞাত গোষ্ঠীর পক্ষ থেকে শহরের প্রায় তিনশোটিরও বেশি স্কুল ও একাধিক বিমানবন্দরের ইমেইলে পাঠানো হয় বোমা হামলার হুমকি। ইমেইল বার্তায় দাবি করা হয়, প্রতিটি স্কুল ভবনে বোমা ফিট করে রাখা হয়েছে। বার্তায় সন্ত্রাসী কণ্ঠস্বরের পাশাপাশি পাওয়া যায় এক ধরনের অহমিকা ও ধ্বংসাত্মক ভাবনা। নিজেকে ওই গোষ্ঠীর শীর্ষ নেতা পরিচয় দিয়ে হুমকিদাতা লিখেছেন, আমাকে কারোর স্পর্শ করার ক্ষমতা নেই। আমি নিজেকে সীমার মধ্যে আটকে রাখতে পারি না, কারণ আমি অসীম। আমি মন্দের সন্তান, আমি ঘৃণার অর্থ। হুমকি পাওয়ার কিছুক্ষণের মধ্যেই সক্রিয় হয় দিল্লি পুলিশ, ফায়ার সার্ভিস ও বোমা নিষ্ক্রিয়করণ unit. C R P F public school Dwarka, Sarvodaya Vidyalaya Qutub Minar সহ প্রতিটি উল্লেখিত স্কুলে তাৎক্ষণিক তল্লাশি চালানো হয়। দীর্ঘ কয়েক ঘন্টার অভিযান শেষে নিশ্চিত করা হয় কোনো স্কুলেই সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। মাত্র এক সপ্তাহ আগেও ডিপিএস দ্বারকা ও কৃষ্ণা মডেল পাবলিক স্কুল সহ আরও কয়েকটি স্কুলে একই ধরনের হুমকিমূলক ইমেইল আসে। সে সময়ও ব্যাপক তল্লাশি চললেও শেষ পর্যন্ত তা ভুয়াই প্রমাণিত হয়েছিল। এর আগে এমন ভয়ঙ্কর হুমকি আসে মুম্বাইয়ে। সে সময় চারশো কেজি আরডিএক্স দিয়ে এক কোটি মানুষকে মারা হবে এমন একটি মেসেজ এসেছিল মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে। ফলে প্রশ্ন উঠছে, ভারত জুড়ে এই ঘটনাগুলো কি এককভাবে বিচ্ছিন্ন নাকি একটি বৃহৎ পরিকল্পনার অংশ? বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তির অপব্যবহার করে বারবার এমন ভুয়া হুমকি দিলে প্রশাসনের প্রস্তুতি শিথিল হয়ে পড়ার ঝুঁকি থাকে, যা ভবিষ্যতের প্রকৃত হুমকিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। সাইবার গোয়েন্দা তৎপরতা আরও জোরদার না করলে এসব হুমকির উৎস খুঁজে বের করা কঠিন হয়ে দাঁড়াবে। এই পরিস্থিতিতে প্রশাসনের দায়িত্ব শুধু প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ না রেখে প্রতিরোধমূলক পদক্ষেপে জোর দেওয়া। পাশাপাশি প্রয়োজন স্কুল কলেজগুলোর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা, সাইবার সন্ত্রাস বিরোধী নীতিমালা কার্যকরভাবে প্রয়োগ করা। আতঙ্ক নয়, তথ্যনির্ভর প্রস্তুতি দিয়েই এমন সংকট মোকাবিলা করা সম্ভব। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।